সবার আগে আজকে আমরা কথাবার্তা বলবো ড্রয়িং স্ট্রেস নিয়ে। ড্রয়িংয়ের স্ট্রেসটা আসলে কি? আপনি যখন কোনো ড্রয়িং করছেন, নানাবিধ কমপ্লিকেশন সিচুয়েশন ফেস করছেন, আপনার ফিল হচ্ছে যে আসলে এই ড্রয়িংটা হচ্ছে না, বাট আপনি বুঝতে পারতেছেন না যে আসলে কীভাবে ইমপ্রুভ করা যায়, ফার্দার আরও বেটার করা যেতে পারে, বা নানাবিধ টিপস অ্যান্ড ট্রিক্স, ট্যাকটিক্স কোনটা ইউজ করলে হয়তো অনেক ভালো হতে পারে, হাবিজাবি ব্যাপার। তো এই ওভারঅল ব্যাপারকে কীভাবে কম্বাইন করে আপনি আপনার ড্রয়িংকে দারুণভাবে ইমপ্রুভ করতে পারেন, বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটির তেরো তারিখের এক্সাম এবং গুচ্ছের এই মান্থের লাস্টে, মে মান্থের লাস্টে যে এক্সামটা আছে, এক্সামের জন্য আমরা সব কিছু ব্যাপার নিয়ে যদি ড্রয়িং প্র্যাকটিসের কথা বলি, সেক্ষেত্রে আসলে আপনাদের প্রিপারেশনের কোন কোন জায়গায় বেশি গুরুত্ব দেওয়া লাগবে বা উচিত বলে আমি মনে করি আমার পড়ানো অভিজ্ঞতা থেকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। সো চলুন আমরা ডিসকাশনটা দীর্ঘায়িত করার চেষ্টা করি।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা কথাবার্তা বলবো বেসিক প্র্যাকটিসটা নিয়ে। ড্রয়িংয়ের আসলে বেসিক প্র্যাকটিস বলতে আসলে কি বোঝায়? যখন আমরা দেখি যে একটা বেসিক আপনি কোনো কিছুকে শিখতেছেন বা জানতেছেন, রান্না করা বলেন যাই বলেন, সবার আগে কি ওর যে কোর বেসিক ব্যাপার আছে সেটা কিন্তু জানতে হয়। ড্রয়িংয়ের সেম টু সেম ব্যাপার হচ্ছে লাইন ড্রয়িং। আপনি যত বেশি পরিমাণে প্র্যাকটিস করবেন, this is kind of like an exercise, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার হাতের জড়তা কমবে, ইমপ্রুভমেন্ট আসবে। আপনি একদম টু বি পেন্সিল বা এইচ বি পেন্সিল দিয়ে লাইন ড্রয়িং রেগুলার বেসিসে প্র্যাকটিস করবেন, circle, oval, vertical, horizontal line, এটা কিন্তু আপনার ড্রয়িংকে দারুণভাবে প্রভাবিত করে। সো এই জন্যে এই জিনিসটার প্র্যাকটিস যেমন খুব জরুরি, তেমন এর বিকল্প আসলে কিছু নাই। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে ডাইমেনশনটা আসলে মেজারমেন্ট করা। অনেক স্টুডেন্ট আছে যারা মেজারমেন্ট ব্যাপারটা বুঝে না। সো মাপঝোকের ক্ষেত্রে আসলে অনেক কিছু ডিপেন্ড করে, যেটাকে আমরা আর্টের ভাষায় ডাইমেনশন বলে থাকি। আপনাকে সবার আগে রেশিও সম্পর্কে জানতে হবে, রেশিওটা আসলে কীভাবে মেনটেন করে, কীভাবে রেশিওটা উপস্থাপন করতে হয় সে ব্যাপারকে উপস্থাপন করে আপনার একটা কমপ্লিট ড্রয়িংকে প্রেজেন্টেবল করতে হবে, যেন ওটা রিয়েল লাইফের সাথে মিলে, এমন সিনারিও যেন আপনার ড্রয়িংয়ের ভেতর এক্সামিনার খুঁজে পায়। আপনারা জানেন যে প্রতিটা মানুষের ফিগারের গঠন ধরন আলাদা হয়, তেমনি প্রতিটা অ্যানিমেল, প্রতিটা স্টিল লাইফের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা হয়। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে দেখি, একটা কাচের জার যখন আপনি আঁকাচ্ছেন তখন ওইটার কিন্তু গঠনটা অনেক ডিফারেন্ট। কাচের জারটা হচ্ছে ট্রান্সপারেন্ট। সো একটা ট্রান্সপারেন্ট সারফেস আঁকাতে গেলে আসলে কিভাবে আপনাকে উপস্থাপন করতে হবে এই ব্যাপার কিন্তু আপনাকে জানতে হবে। আর যতক্ষণ আপনি ভালোভাবে প্র্যাকটিস করবেন আপনি কিন্তু এটা পারবেন না। রিসেন্টলি আমরা খুব তাড়াতাড়ি একটা রেকর্ড ক্লাস আপলোড করে দিব আপনাদের সবার সুবিধার্থে, যেটা হচ্ছে একটা সিরামিক্সের স্টিল লাইফ। তো এই স্টিল লাইফ দেখলে আপনি বুঝতে পারবেন যেটা সিরামিক্সের জার বা বিভিন্ন ধরনের পটারি আঁকাতে গেলে কোন কোন জায়গায় বেশি করে খেয়াল রাখতে হয়। তো যখন আপনি আঁকাচ্ছেন তখন অবশ্যই একটা ডাইমেনশন বা কিভাবে একটা রেশিও মেনটেন্যান্স করে কোনো কিছুর ক্যারেক্টারকে উপস্থাপন করতে হয় এটা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ড্রয়িং বা ওভারঅল আঁকিবুকির ক্ষেত্রে।
থার্ড নাম্বার ব্যাপারটা হচ্ছে ইমপ্রুভমেন্ট। আপনারা যাই আঁকেন না কেন, আপনাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা এই বিষয়টা গুরুত্ব দেওয়া কিন্তু খুব জরুরি। অ্যাডমিশন টেস্টে খুবই ক্রুশিয়াল টাইম থাকে, খুব ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল মোমেন্ট টাইম থাকে যে আসলে আপনি কীভাবে কোনো কিছু আঁকাচ্ছেন, উপস্থাপন করছেন। সাপোজ আপনি একটা বিষয়ের পড়াশোনা করতেছেন বা টাইম স্পেন্ড করতেছেন, আপনি যদি ওইটা ভালোভাবে বুঝে অন্য কোথাও স্পেন্ড করতেন, হয়তো আপনি আরও ভালো স্কোর বা ভালো অবস্থা তৈরি করতে পারতেন। এই জন্যে ড্রয়িং যখন আপনি আঁকাচ্ছেন, it's pretty consuming time. আসলে এক ঘন্টা সময় একটা ড্রয়িং আঁকানো, দেন আবার একটা ভিডিও দেখে ওইটাকে প্র্যাকটিস করা, আবার ওভারঅল বিষয়গুলো মিলে উপস্থাপন করা, এভরি সিঙ্গেল থিং। সো এই জায়গার উপর বেস করে আসলে একটা আলটিমেট যে আউটকামটা দরকার, এক ঘন্টার এক্সাম মেইন পরীক্ষায়, তারপর রেজাল্ট পাবলিশ হওয়া, একটা ভালো স্কোর পাওয়া, এরকম নানাবিধ ব্যাপার স্যাপার নিয়ে। সো ওই সকল জায়গার উপর আসলে বেস করে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ড্রয়িংয়ের ইমপ্রুভমেন্ট। আপনি যদি গতানুগতিকভাবে ড্রয়িং আঁকেন, আপনার ড্রয়িংয়ে যদি কোনো ডেভেলপমেন্ট না আসে, আপনি যদি মনে করেন যে হ্যাঁ আসলে এই ড্রয়িংটা আপনার হাতে আঁকা, কিন্তু পাঁচ দিন পরে দেখতেছেন ওই সেম রিপিটেড কাজই আপনি করতেছেন, then nothing will happen for you. কারণ আপনার কোনো ইমপ্রুভমেন্ট আসতেছে না, আপনি আপনার ড্রয়িংয়ের কোয়ালিটিটাকে বিল্ড আপ করতে পারতেছেন না, আপনার সেই ল্যাকিংসগুলো থেকে যাচ্ছে ফ্রম ডে ওয়ান। এই জন্য প্রয়োজন একটা প্রপার মেন্টরের, যার থ্রুতে আপনি আপনার ড্রয়িংকে ইমপ্রুভমেন্ট করতে পারেন। ইন the last moment আমরা অলমোস্ট আমাদের সব কোর্সে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। সো যারা চাচ্ছেন তারা জয়েন করতে পারেন। এটা একটাই মাত্র কারণে, কারণ লাস্ট মোমেন্টে যেটা হয় যে টাইমটা কম থাকে, লিমিটেড থাকে, আর অনেক স্টুডেন্ট আসলে চায় প্র্যাকটিস করতে। সো তাদের সবার কথা চিন্তা করে বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা কিন্তু এই বিষয়টাকে আপনাদের জন্য এনেছি। সো মোটামুটি প্যারার কিছু নাই, সবাই মন খুলে আমার কাছে চলে আসেন, আমাকে ডিসক্রিপশনে নক দেন, ইনবক্সে নক দেন, যেন আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কনসালটেশন করতে পারি। In any figure, any number, আপনি সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে আলাপ করে আপনার কাঙ্ক্ষিত যে ডিজায়ার ইউনিভার্সিটির প্রিপারেশনটা আছে সেটা কিন্তু ফাইনালাইজ করতে পারেন। ফোর্থ নাম্বার যে ব্যাপারটা হচ্ছে যে কিভাবে আসলে আপনি ইমপ্রুভমেন্ট করবেন, এটা নিয়ে আসলে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে বা অনেকে আসলে বলে ভাইয়া ড্রয়িং হচ্ছে বাট স্কেচ হয়ে যাচ্ছে, লাইন ব্যাপারটা আসলে কি, বা কিভাবে অনলি লাইনে আঁকা রাখতে হয়, লাইনে কিভাবে ডাইমেনশন বের করবেন, তারপর লাইনের থ্রুতে যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স আছে ড্রয়িং, এটা কিভাবে আসলে করে, আপনি একটা ড্রয়িংয়ের মাপ ঠিকভাবে ধরতে পারতেছেন না, আপনি পজিশন বুঝেন না একটা ড্রয়িংয়ের, আপনি কম্পোজিশন বুঝেন না, আপনি হচ্ছে প্রপার ব্যালেন্স বুঝেন না, কিভাবে একটা পেজে ড্রয়িংটাকে সাজাইতে হয়, একটা আর্টের একাডেমিক মেথডটা আসলে কি একটা ড্রয়িংকে উপস্থাপন করার জন্য, কিভাবে আপনার স্কিলকে আরো বেশি পরিমাণে ওভারওয়েলমের থ্রুতে আপনি হচ্ছে ইনক্রিজ করবেন, হ্যাঁ এই যাবতীয় ব্যাপার কিন্তু আমরা হচ্ছে দেখে থাকি বা এই যাবতীয় ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি, যে যার কারণে কিন্তু আপনারা এত সংখ্যক স্টুডেন্ট হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম থেকে চান্স পেয়ে থাকে অলরেডি। সো এই হইতেছে মেইন ব্যাপার যে আসলে একটা ড্রয়িংকে, ড্রয়িংয়ের স্ট্রেসটা আসলে কমানো। স্বাভাবিক ব্যাপার, আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টদের দেখি যে আপনারা একটা দীর্ঘ সময় প্র্যাকটিস করেন, ডেইলি এক ঘন্টা দুই ঘন্টা, তারপর সাডেনলি হচ্ছে আপনারা ওদের অনেক মুড অফ হয়ে যায়, আপনাদের আর সেই এনার্জি থাকে না পরীক্ষায় অ্যাটেন্ড করা বা পরীক্ষা পর্যন্ত যাওয়া, কারণ যাতায়াতে একটা কস্ট আছে, আবার এখানে বাসায় বসে প্র্যাকটিস করতেছেন, আবার ড্রয়িংয়ের জন্য এক্সট্রা ইনস্ট্রুমেন্ট লাগে, এক্সট্রা মেটেরিয়ালস লাগে, pencil, eraser, sharpener, drawing board, board clip, paper. তো এগুলো একটা প্রাইজি একটা ব্যাপার। তো এগুলোকে আসলে কিভাবে আপনি অ্যাডজাস্ট করতে পারেন, কিভাবে হচ্ছে আসলে এই ব্যাপারগুলোকে সাথে নিয়ে আসলে এমন একটা প্ল্যান, টেকনিক্স, ট্যাকটিক্স ফলো করে আপনি এগিয়ে যেতে পারেন যেটা আপনার ড্রয়িংয়ের স্ট্রেসটাকে কমাবে। তো এটাই এই জন্য ছিল আমাদের প্রথম চ্যাপ্টার আজকের লাইভের, যেটা ছিল স্ট্রেস, ড্রয়িংয়ের উপরে স্ট্রেস যেটা আসে। সো আমরা ট্রাই করেছি খুবই ভালোভাবে একটা শর্ট পিরিয়ড অফ টাইমে আপনারা রিসেন্টলি যা যা ভুল করতেছেন বিভিন্ন প্র্যাকটিসের থ্রুতে আমাদের কাছে অনলাইন কমিউনিটিতে অথবা পেইড কোর্সে, তাদের সবার উদ্দেশ্যে আপনারা কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন লাগছে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর আমরা নেক্সট টপিক বা বিষয় নিয়ে এখন কথাবার্তা বলব।